Bangladesh এর সাথে পূর্ণাঙ্গ সিরিজ খেলতে 30শে সেপ্টেম্বর ঢাকায় আসছে ইংল্যান্ড। কিন্তু এই সফরের নিরাপত্তা ইস্যু নিয়ে অনেক কথা হয়েছে। ইংল্যান্ডের সংক্ষিপ্ত ফরম্যাটের অধিনায়ক ইয়ান মর্গান ও অ্যালেক্স হেলস নিরাপত্তার কারণে বাংলাদেশে আসতে অনীহা প্রকাশ করেন। সেই সিরিজে টেস্ট ম্যাচের জন্য ইংল্যান্ডের স্কোয়াডে আছেন 24 বছর বয়সী অলরাউন্ডার জাফর আনসারি। কিন্তু পাকিস্তানি বংশোদ্ভূত এই ক্রিকেটার পাকিস্তানের চেয়ে বাংলাদেশকে অনেক নিরাপদ মনে করেন। ইংল্যান্ডের হয়ে মাত্র একটি একদিনের ম্যাচ খেলা 24 বছর বয়সী আনসারির জন্ম পশ্চিম লন্ডনের বার্কশায়ারে। তবে তার বাবা মা দুজনেই পাকিস্তানি। আসন্ন বাংলাদেশ সফরে সুযোগ পেয়ে নিজের অনুভূতি জানাতে গিয়ে বাংলাদেশের থেকে পাকিস্তানকে অনেক বেশি বিপজ্জনক দাবি করেন এই ক্রিকেটার। তিনি বলেন, আমার বাবা মা অনেক বছর পাকিস্তানে ছিলেন। পাকিস্তান বিশ্বের বিপজ্জনক স্থানগুলোর মধ্যে অন্যতম। বাবা মা সেখানে খুব একটা সমস্যায় পড়েননি। আর Bangladesh? পাকিস্তান বাংলাদেশের থেকে অনেক ভয়ঙ্কর জায়গা। তাই আমি খুশি মনেই বাংলাদেশ সফরে যেতে পারবো। আমি মনে করি এটাই আমার জন্য সঠিক সময়, নিরাপত্তার ভয় গুটিয়ে না থাকা। কঠিন সময়ে বাংলাদেশের পাশে দাঁড়ানো উচিত। বাংলাদেশের নিরাপত্তা পর্যবেক্ষণ করতে 3 সদস্যের প্রতিনিধি পাঠায় England and Wales cricket board ECB। তাদের রিপোর্টের উপর আস্থা রেখে এই সফরের সবুজ সংকেত দেয় ইংল্যান্ড। জাফর আনসারিও নিরাপত্তা প্রতিনিধি দলের উপর আস্থা রাখছেন। তিনি বলেন, নিরাপত্তার প্রশ্নে যখন বিষয়টি নিয়ে সকলে চিন্তিত ছিল, তখন আমাদের নিরাপত্তা দল খুব ভালোভাবে কাজ করেছে। তাদের প্রতি আমরা আস্থা রাখছি। আর সাদা পোশাকের স্কোয়াডে আমাকে জায়গা করে দেওয়ায় CRICKET বোর্ড ও নির্বাচকদের কাছে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। উল্লেখ্য, 3টি একদিনের ম্যাচ ও 2টি টেস্ট ম্যাচ খেলতে 6 বছর পর বাংলাদেশ সফরে আসছে ইংল্যান্ড। তবে শুধুমাত্র টেস্ট সিরিজই দেখা যাবে তরুণ আনসারিকে। 20শে অক্টোবর চট্টগ্রামে প্রথম টেস্ট ম্যাচ ও শেষ টেস্ট ঢাকায় 28শে অক্টোবর।
অনুগ্রহপূর্বক সংবাদটি শেয়ার করুন এবং খেলাধুলার সর্বশেষ খবর জানতে স্পোর্টস লাইট সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।